দরজা খুলতে হবে, তুমি খোলো, তুমি খোলো।
শুভ সকাল বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। দিনটা হচ্ছে থার্টি ফার্স্ট ডিসেম্বর, রবিবার, বাজে সকাল সাড়ে নটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম। আজকে ঘুম থেকে উঠেই দেখছি আকাশের মুখ ভার, একটু রোদ ওঠেনি। বেলা সাড়ে নটা বাজে, কিন্তু তবুও রোদের দেখা নেই। সূর্যকে দেখে মনে হচ্ছে আকাশে চাঁদ উঠেছে। তো পরে যদিও বা রোদ উঠে গেছিলো, কিন্তু সকালবেলা একদমই মেঘলা মেঘলা ওয়েদার আর কুয়াশা চারিদিকে একদম। তো বাইরের ওয়েদারটা দেখে বুঝতেই পারছো। তো এই যে এখন এরকম সিচুয়েশান। তো সাড়ে দশটা এগারোটা নাগাদ আবার রোদটা উঠে গেছিলো। তো এই যে দেখো সূর্যের অবস্থা, সূর্যকে দেখে মনে হচ্ছে আকাশে চাঁদ উঠে রয়েছে।
গুড মর্নিং, কি খবর সবার? আজকের কার কার কি কি প্ল্যান আছে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, এবং সবাই কেমন আছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজকে তো থার্টি ফার্স্ট ডিসেম্বর, তার উপরে আবার রবিবার, কিন্তু একটাই প্রবলেম, ওয়েদারটা কেমন মেঘলা মেঘলা। তো গুগল বাবাজিতে দেখলাম যে রোদ উঠবে সাড়ে এগারোটার পর। তখন গুগল বাবাজি হওয়াতে এই একটা সুবিধা হয়েছে, রোদ কখন উঠবে, কুয়াশা কখন পড়বে, তারপরে বৃষ্টি কখন আসবে, ঝড় কখন আসবে। তো গুগল বাবাজি থাকাতে এই এইসব নিয়ে আর কোনো চিন্তা নেই। তো দেখলাম গুগলে যে সাড়ে এগারোটার পর আস্তে আস্তে রোদ উঠবে। তো এখন তো সূর্যি মামাকে দেখালাম তোমাদের, সূর্যি মামাটা পুরো মনে হচ্ছে চাঁদ উঠেছে দিনের বেলাতে। তো যাই হোক, আমার সকালের কোনো কাজকর্মই হয়নি, রবিবার একেই, তার উপরে আবার থার্টি ফার্স্ট ডিসেম্বর। তো ল্যাদ খেয়ে খেয়ে এতক্ষণ চললো, চাটাও পর্যন্ত খাইনি। মানে সকালে উঠেছি উঠেছি অনেকক্ষণ হয়, উঠে বসে বসে খানিকক্ষণ বাসি বিছনাতেই ফোন ঘাঁটলাম, যা হয় ফোন স্ক্রোল করতে করতে আর কি ঘুমটা ছাড়ানো। তারপরে উঠে ঘরের মধ্যেই পাইচারি করলাম, বাইরে তো বেশ কুয়াশা। তো এখন আবার মানে চাদর টাদর মুড়ি দিয়ে বাইরে আসলাম যে না, দরজাগুলোও খুলতে হবে, বাইরেও যাই, গিয়ে একটু ঘুরে বাইরের ওয়েদারটাও দেখি আর সাথে তোমাদের সাথেও শেয়ার করি, ব্লগটাও স্টার্ট করি। তো এই কারণেই বাইরে আসা আর কি। তো এখন যাবো, চা খাবো, তারপরে তো আজকের প্রিপারেশান, মানে থার্টি ফার্স্ট ডিসেম্বরের প্রিপারেশান তো স্টার্ট করতেই হবে।
ব্রেকফাস্ট বানানো, তারপরে লাঞ্চ টাঞ্চ বানানো, সেরকম হাইফাই কিছু না। আর পিকনিক টিকনিক আমরা কেউ কিছু করছি না, বোনের যেহেতু এক্সাম সেই কারণে। তো বোনের এক্সামটা শেষ হয়ে যাক, তারপরে একটু ইচ্ছা আছে এদিক ওদিক ঘুরতে যাবো, পিকনিকও করার ইচ্ছা আছে। তো যা হবে সেগুলো তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমাদের কী বলতো, পিকনিকের লোক নেই, মানে পিকনিক করার মতন লোক কেউ নেই, ওই করলে আমরা চারজনই, আমাদের খুব একটা লোক মানে লোকের অভাব আর কি। তো হাজব্যান্ডের আছে, বিকেলবেলা ও পিকনিকে যাবে, দুই জায়গায় ছিল, তো এক জায়গায় ক্যান্সেল হয়েছে, আরেক জায়গায় আছে, তো ওখানে যাবে বিকেলবেলাতে। তো এই হচ্ছে মানে আজকের আপডেট। তো চলো এখন থেকেই ব্লগটাকে স্টার্ট করলাম তোমাদেরকে সঙ্গে নিয়ে। আজকে সারাদিনটা যেভাবে কাটবে সবটাই তোমাদের সাথে আজকের ব্লগে শেয়ার করব। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে।
কি হয়েছে? কি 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 হয়েছে রে? কি হয়েছে? কি কি কোথায় যাব? কোথায় যাব? কোথায় যাব? কোথায় কোথায়? বাড়ি যাব? বাড়ি যেতে হবে? দরজা খুলতে হবে? তুমি খোলো, তুমি খোলো দেখি, দরজাটা খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি খোলো, তুমি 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 খোলো, তুমি খোলো, হ্যাঁ খোলো, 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 দরজা খোলো, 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 দরজাটা খোলো। তুমি খুলতে পারছো না? এই বোনো, চাটা একটু ভরে নিয়ে আয় না রে। খোলো, খোলো। ওই দে মিনি বাচ্চাগুলো ডাকছে মামাম, এই মিনি বাচ্চা ডাকছে। ওরে বাবা, ওই সে খো, তুমি খো, তুমি খুলতে পারছো না? খুলতে পারছো না দেখে এরকম করে এরকম করে আদর করতে হবে, এরকম করে আদর করতে হবে, এরকম করে, এরকম করে। ও বাবা গো, কত বাবা সে গো, কত বাবা সে গো, এরকম করে, এরকম করে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা। চলো দেখি খুলি। এ দরজা খোল, দরজা খোল, এ দরজা খোল, এ দরজা খোল। কিছু করিস না কিন্তু, মান সম্মান চলে যাবে। চ চ চ চ চ এ চ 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 আয় আয়। এটা কি হচ্ছে? নাগিন ডান্স? এটা নাগিন ডান্স হলো, নাগিন ডান্স। দেখিস বোন ওকে একটু।
একটু নাগিন ডান্স করো মামা, একটু নাগিন ডান্স করো। আমরা একাই একশো, তাই না মামা? আমরা একাই একশো, একাই একশো, একাই একশো, একাই একশো, একাই একশো, তাই না? আমরা একাই একশো।
না, চাটা নিয়ে এসেছে অনেকক্ষণ হয়, এবার চাটা আগে খেয়ে নিই, কেননা বাইরে যে হারে হাওয়া দিচ্ছে চা আর গরম বেশিক্ষণ থাকবে না, ঠান্ডা হয়ে যাবে। তো সেই কারণে আগে চাটা খেয়ে নিই, তারপরে সকালে ব্রেকফাস্টটা তো বানাতে হবে। এর কাণ্ড কারখানা দেখি তো আর সকালে পেট ভরবে না কারুরই। তো সকালে ব্রেকফাস্ট বানানোর প্রিপারেশান এখানে স্টার্ট করে দিয়েছি। এখানে দেখো ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, আর প্রেশার কুকারে গোবিন্দভোগের চাল আলু সেদ্ধ বসিয়েছি, ফেনা ভাত আর ডিম সিদ্ধ, এই হবে আজকের সকালে ব্রেকফাস্ট। এই যে দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে, মাকে নিচে দিয়ে এসে বনু আর আমি দুজনে মিলে এবার সকালে ব্রেকফাস্টটা সেরে নিচ্ছি। তারপরে এবার রান্নাবান্নার প্রিপারেশান স্টার্ট করব দুপুরের। তো আগে একটুখানি ডাল করব, তো সেই কারণে মুসুরির ডালটা বের করে ধুয়ে ডালটা আগে বসিয়ে দেব, তারপরে বাদবাকি রান্নাবান্নার প্রিপারেশান স্টার্ট করব। তো এই যে দেখো ডালটা এবার ঢেলে নিয়েছি বাটিতে, আর এবার ভালো করে ধুয়ে সামান্য একটু নুন দিয়ে ডালটা আর কি সেদ্ধ হতে বসিয়ে দেবো। তো দেখো ডালটা হয়ে গেছে, অল্প একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা সোমবার দিয়ে নিলাম। আর ডালের সাথে খাওয়ার জন্য করবো হচ্ছে একটু আলু ভাজা। আজকে মেন কোর্সে থাকছে হচ্ছে হাঁসের ডিমের কারি, তো সেই কারণে যেহেতু খুব একটা ঝোল হবে না সেই জন্য একটুখানি ডাল করলাম, আর ডালের সাথে খাওয়ার জন্য আলু ভাজলাম। আর একটুখানি মাছের ডিমের আর কি ব্যাটার রাখা রয়েছে, মাছের ডিমের পকোড়া করে নেবো খাওয়ার সময় গরম গরম। তো এই যে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, অল্প করেই করলাম একবেলার আন্দাজ। আর ওবেলাতে হাজব্যান্ডের তো পিকনিক আছে, আর আমাদের ডিম কষা থাকবে, ওতেই হয়ে যাবে। তো আলু ভাজাটা একটু তেল বেশি হয়ে গেছিলো, ওই জন্য আলু ভাজাটা একটু সাইড করে মাঝখানটা ফাঁকা করে দিলাম, তেলগুলো যাতে বেরোয় সেই কারণে। আর এখানে আমি ততক্ষণে হাঁসের ডিমগুলো প্রেশার কুক করে নিয়েছিলাম, সাথে আলুও প্রেশার কুক করে নিয়েছি। তো দেখো হাঁসের ডিমগুলোকে ভালো করে ছুরি দিয়ে কেটে নিলাম, নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রাখলাম। তারপরে আলু ভাজাটা তুলে লাল লাল করে ডিমগুলোকে ভেজে নিয়েছি। তারপরে এখানে যেরমভাবে নর্মাল হাঁসের ডিমের কারি হয় বা কষা যাই বলো, তো সেইটা আর কি বানিয়ে নিলাম। সামান্য একটু জল অবশ্যই দেবো, কারণ ভাত দিয়ে মেখে খাওয়ার ব্যাপার আছে সেই কারণে। তো ডিম ডিমের কারি আর রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম না, কিছুই স্পেশাল নয়, নর্মালভাবেই করেছি, যেভাবে ডিমের কারি আর কি সবাই করে থাকে সেভাবেই করেছি। তো ওটা ফুটতে দিয়ে এইখানে দেখো বিকেলবেলা একটু চিকেন পকোড়া করব, সেই কারণে চিকেনটা ম্যারিনেট করে রাখলাম আদা রসুন বাটা, একটু ভিনিগার আর সয়া সস দিয়ে মেখে ফ্রিজে তুলে দিলাম। আর এই যে আমার ডিম কষা পুরো রেডি। তারপর ঘরের টুকিটাকি যা কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম, করে স্নান করে এই যে এখন খাওয়ার সময় তো সুন্দর করে লাঞ্চ থালিটা রেডি করলাম। ইয়ার এন্ডিং স্পেশাল লাঞ্চ থালি বলে কথা।
খাওয়া দাওয়া সেরে এখানে বসে রয়েছি, সূর্যি মামা অস্ত যাবে সেটা দেখবো দেখে, বছরের শেষ সূর্যাস্ত। তো এখন সূর্যি মামা ভালোই আর কি রোদ আছে, একটু লেট করে উঠেছে তো সেই কারণে রোদটা ভালোই আছে।
হাজব্যান্ডকে বলেছিলাম একটুখানি বেরোবো। আমাদের এখানে তো অনেক ধানের ক্ষেত, ধান এখন নেই সেরকমভাবে, সর্ষে ক্ষেত, প্রচুর সর্ষে ক্ষেত হয়েছে, তো ওখানেই যাবো, একটু ঘুরে টুরে আসবো। কিন্তু খাওয়া দাওয়া করে উঠে আর ভাল লাগছে না, মানে খাটাখাটনি পড়েছে তো এখন মনে হচ্ছে একটু বসে থাকি বা শুয়ে থাকি। শুয়েই থাকতে ইচ্ছা করছে, ঘুম পাচ্ছে প্রচণ্ড, কিন্তু এটাও ছাড়তে পারছি না। দেখি যদি মানে লাস্ট অবধি থাকতে পারি তো তোমাদের সাথেও শেয়ার করবো, নয়তো গিয়ে শুয়ে পড়বো। ঘুম পাচ্ছে প্রচণ্ড, ভাল লাগছে না একদম।
বছরের শেষ সূর্যাস্ত, আবার নতুন বছরে নতুন অনেক স্বপ্ন নিয়ে নতুন একটা সূর্যের উদয় হবে। নতুন দিনের সকাল, কত স্বপ্ন আবার আমরা দেখতে শুরু করব। পাখিরাও দেখো ঘরে ফিরে যাচ্ছে নিজেদের নিজেদের। তো চলো এবার একটুখানি রেস্ট নিয়ে আবার তোমাদের সাথে বিকেলে কথা হচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে সাড়ে ছটা মতন বাজে। একটু ঘুমিয়ে পড়েছিলাম বিকেলবেলা আর কি। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে চিকেন পকোড়া তো বানাতে হবে, তো সেটার প্রিপারেশান স্টার্ট করতে হবে। তার আগে এই যে টুনি লাইটটা রয়েছে, কালী পুজোর সময় লাগিয়েছিলাম, তো সেটা আর খুলিনি ঘরের ভিতরে যেহেতু, তো এটাকে না সন্ধ্যেবেলা জ্বালিয়ে দিই, বেশ ভালো লাগে, একটা ফেস্টিভ ফেস্টিভ ফিলিংস আসে আর কি। তো ওটা জ্বালিয়ে দিলাম, দিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। তো যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম ওটাকে একটুখানি সেদ্ধ করে নিয়েছি। কেন কি বলো তো, আমি না সবজি দিয়ে আর কি চিকেন পকোড়াটা করব। তো এইভাবে আমার মা করে চিকেন পকোড়া, তো সেই কারণে আমি মার মতন করেই আর কি করছি। তো দেখো এখানে আমি বেশ কিছু সবজি কেটে নিয়েছি, বাঁধাকপি, গাজর, পেঁয়াজ, ধনেপাতা, লঙ্কা সব একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তো সেটার মধ্যে না একটুখানি নুন দিলাম, মানে স্বাদ মতন আর কি যতটা নুন লাগবে দিলাম, দিয়ে ভালো করে চটকে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিলাম ওর মধ্যে আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা, তার মধ্যে দিলাম নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো, আর দিলাম হচ্ছে তন্দুরি মশলা, তারপরে দিলাম বেসন আর চালের গুঁড়ো। দিয়ে এবার ভালো করে মেখে রাখলাম। মা যেহেতু চিকেন পকোড়া খায় না, মানে চিকেনটা খায় না, সেই কারণে মার জন্য আগে কয়টা ভেজ পকোড়া বানিয়ে নিলাম। নিয়ে এবার দেখো যে ব্যাটারটা রেডি করেছিলাম, যে সবজির যে মাখাটা রেডি করেছিলাম সেটা বড় বড় করে গোল্লা করে আর কি হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিলাম। নিয়ে যে সেদ্ধ করে রাখা চিকেনগুলো ছিল সেটা ওর মধ্যে দিয়ে, মানে মাঝখানে দিয়ে আরও কিছুটা সবজির মাখা আর কি চিকেনের ওপরে কোট করে দিলাম, ভালো করে গোল গোল করে বলের মতন করে নিলাম। তো যেই প্রসেসে প্রথমটা করেছি সেম প্রসেসে সেকেন্ডটাও করব। আর আমি সবজিটা যে মেখেছি সেই সময় কিন্তু আর এক্সট্রা কোনো জল দিইনি, নুন দিয়ে সবজি মাখার ফলে সবজি থেকেই বেশ খানিকটা জল ছেড়েছিল, তো সেটা দিয়ে সুন্দরভাবে মাখাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভালো করে দুটো গড়ে নিয়েছি, আর দুটো দুটো করেই ভেজে নেব আর কি। সাদা তেল গরম করে দুটো ছেড়ে দিলাম। আর ততক্ষণে আমার এখানে মার জন্য যে ভেজ পকোড়াগুলো বানিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, তো এগুলো তুলে নিলাম। চলো এবার মাকে আগে দিয়ে আসি।
তো মাকে দিতে গিয়ে একটু কথা বলেছি, আর তার ফলে কি হয়েছে দেখো একটুখানি বেশি গোল্ডেন ব্রাউন হয়ে গেছে, পুড়ে যায়নি কিন্তু একটু বেশি কালচে কালচে হয়ে গেছিলো। তো যাই হোক, আমরা নিজেরাই খাবো, তো কোনো অসুবিধা নেই। তো এখানে দুই বোনের আর কি চারটে করে নিয়েছি, হাজব্যান্ড তো নেই, আর আমি একটু দুধ চা খাবো সেই জন্য একটু দুধ চা সাইড বাই সাইড করে নিয়েছি। আর এই যেভাবে প্লেটিংটা করলাম, একটু স্যালাডও কেটে নিয়েছি, সস স্যালাড সব কিছু দিয়েই আর কি চিকেন পকোড়াটা সন্ধ্যেবেলা এনজয় করব। তো খেতে খেতে প্রায় জানো তো আটটা দশ পনেরো হয়ে গেছে কি সাড়ে আটটা মতন বেজে গেছে। এই সব কিছু কেটে গুছিয়ে রেডি করতে সময় তো লাগে, এতগুলো সবজি ঝিরঝিরি করে কাটতে হয়, একটু সময় তো লাগে। আর আর খেতে খেতে না বোনের সাথে কিছু একটা সিরিয়াস ইস্যু নিয়ে কথাবার্তা হচ্ছিলো, তো ওই কারণে আমি মুখ টুক কেমন করে আর কি কথা বলছিলাম, তো সেটাকে প্লিজ একটু ইগনোর করো। আমার বোনের সাথে মাঝে মধ্যেই আমার ওরকম লেগেই থাকে, এক একটা বোকা বোকা কথা বলে তো আমার মাথাটা হট করে গরম হয়ে যায়, তো সেই কারণে তো ওরকমই কিছু একটা বলেছিল, যার জন্য আমি না রেগে গিয়ে ওরকমভাবে ওর সাথে আর কি কথা বলছিলাম। তো খাওয়া দাওয়া সেরে আমি বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিলাম। হাজব্যান্ড দুধ এনেছে, তো দুধটা জাল দিয়ে দিলাম। আর পরের দিন রান্না করব সেই সব প্রিপারেশান দেখো রেডি করে রেখেছি। পেঁয়াজ টমেটো কেটে রেখেছি, আলু কেটে রেখেছি, কারণ পরের দিন একটু কাজের চাপ রয়েছে সেই কারণে। আর হাজব্যান্ড রাতে একটু দুধ খায়, তো সেই কারণে দুধটা জাল দিয়ে কাচের গ্লাসে ঢেলে রাখলাম যাতে করে ঠান্ডা হয়ে যায়। আর তোমাদের তো যেটা বললাম যে একটুখানি প্রিপারেশান, মানে পরের দিনের প্রিপারেশানটা একটু করে রাখছি। মানে অ্যাকচুয়ালি কী বলো তো, গোপালকে একটুখানি ভোগ দেবো, তো সেই কারণে রান্নাবান্নাও আছে, গোপালের ভোগ রান্না করতে হবে। ভোগ বলতে একটুখানি পায়েস ভোগ দেবো আর কি। তো সেই সবগুলো করতে হলে না একটু একার হাতে তো একটু চাপ হয়ে যায় আর কি। তো সেই জন্য যতটা পারি আগের দিন গুছিয়ে রাখার চেষ্টা করি, এরকম চাপ থাকলে পরে। তো সেই মতনই তেল টেলগুলো আর কি ঢেলে রেডি করে রাখলাম, যাতে রান্নাবান্না করতে আমার তাড়াহুড়ো না করতে হয়। তো সব গুছিয়ে রাখলে কি আমারই একটু সুবিধা হয় আর কি, নিজের বুঝটা নিজেকেই বুঝতে হবে। তো সেই মতনই দেখো সমস্ত গুছিয়ে রান্নাঘরে যে বাসন পড়েছিল সব সুন্দর করে ক্লিন করে রান্নাঘর সুন্দর করে পরিষ্কার করে সুন্দর করে রান্নাঘর সাথে ডাইনিং সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেই তো আগে ডাইনিংয়েই ঢুকি এবং রান্নাঘরেই এসে প্রথম কাজ থাকে। তো সকালবেলা এসে যদি এরকম সুন্দর গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন রান্নাঘর দেখি তো মনটা একদম ভালো হয়ে যাবে সেই কারণে।
আমার রাতের সমস্ত কাজ কমপ্লিট বন্ধুরা। রাত্রিবেলা ডিনার করলাম না, কেননা ওই সন্ধ্যেবেলা চিকেন পকোড়া, অত বড় বড় পকোড়া তো খেতে খেতে প্রায় সাড়ে আটটা মতন বেজেই গেছিলো। তো ডিনারটা ওই জন্য আর করলাম না, স্কিপই করলাম ডিনারটা। মানে ইচ্ছাও করছে না খেতে, তার সাথে দুধ চাও খেয়েছি, তো সেই কারণে আর খেলাম না। মাকে একটা রুটি করে দিয়েছি, মাও ডিম টিম কিছু খায়নি, তো মা আর কি গুড় দিয়ে রুটি খেয়ে নিয়েছে, তো মাকে রুটি করে দিলাম। আর হাজব্যান্ড তো পিকনিকে গেছিলো, তো পিকনিক থেকে মাটন আর রুটি খেয়ে এসেছে। বোনও খায়নি, আমিও খাইনি, ভালো লাগছিলো না খেতে। তো এই হচ্ছে ব্যাপার। কিন্তু রান্নাঘরের কাজকর্ম তো ছিল, তো সেগুলো কমপ্লিট করলাম এবং আগামীকাল যা যা রান্না করব সমস্ত গুছিয়ে রাখলাম, কারণ আগামীকাল আর কি আমার গপুকে একটুখানি পায়েস ভোগ করে দেওয়ার ইচ্ছা আছে, তো সেটা করতে গেলে একটু তো সময় লাগবে, সেই কারণে আর কি
সব গুছিয়ে রাখলাম যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য। তো দেখতে দেখতে একটা বছর কীভাবে কেটে গেল। আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর, এই আর আধ ঘন্টার ব্যাপার, মানে সাড়ে এগারোটা বাজে, আর আধ ঘন্টা পর আবার একটা নতুন বছর। তো আবার নতুন স্বপ্ন, নতুন সব কিছু। আর এই বছরটা বেশ সুন্দর পড়েছে, মানে সপ্তাহের শুরু, মাসের শুরু এবং বছরেরও শুরু। তো আবার নতুন করে স্বপ্ন দেখা, নতুন করে আবার অনেক আশা। তো আবার বছর শেষে গিয়ে সেই সব আশা কতটা কি পূর্ণ হলো সেই সবের আর কি হিসেব নিকেশ। মানে বলতে গেলে এক কথায় জানুয়ারি স্বপ্ন দেখায় আর ডিসেম্বর মাস দেখায় হচ্ছে বাস্তবতা, কতটা কি স্বপ্ন পূর্ণ হলো এবং কতটা কি করে উঠতে পারলাম। প্রত্যেকটা বছরই তো মানুষের এক একটা করে কি বলবো রেজলিউশন থাকে। তো তোমরা কী কী রেজলিউশন নিলে আমাকে জানিও। আমিও কিছু কিছু নিয়েছি, যতদিন কমপ্লিট না করতে পারছি সেগুলো এখন কিছু বলবো না, কেননা বললে পরে আমি দেখেছি হয়ে ওঠে না। তো যদি কন্টিনিউ করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে সন্ধ্যের দিকে না একটু ফোন টোন ঘাটিনি, কাজকর্মেই মনোনিবেশ করেছিলাম। পকোড়া টকোড়া করে না ওই সমস্ত কিছু গোছ গাছে বসে পড়েছিলাম। আর মার সাথেও গতকালকে ফোনে কথা হয়নি, তো আজকে ফোনে একটু বেশ কিছুক্ষণ মার সাথে কথা বললাম, কাজ করতে করতেই কথা বলেছি হেডফোনে আর কি কানে দিয়ে। তো সেই সব আর তোমাদের সাথে কিছু শ্যুট করিনি, কারণ একটাই তো ফোন, ও হয়ে ওঠেনি আর কি। ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করব, তোমরা সকলে পরিবারের সাথে খুব ভালো থাকো, পরিবারের সকলকে ভালো রাখো, নিজেরাও ভালো থাকো, তোমাদের সকলের সব স্বপ্ন পূর্ণ হোক। সাথে করে আমারও কিছু কিছু স্বপ্ন রয়েছে, সেই সব স্বপ্নগুলোকেও যেন পূর্ণ করতে পারি। আর দু হাজার তেইশ সালটাও আমার জন্য ভীষণ মানে মেমোরেবল, কেননা এই বছর আমার একটা ছোট্ট স্বপ্ন বলতে পারো, আমার দোতলা বাড়ির একটা শখ ছিল, তো সেই স্বপ্নটা পূর্ণ হয়েছে, তো মেমোরেবল তো অবশ্যই। সাথে করে আমার গপুকে এই বছর প্রতিষ্ঠা করার আমি মানে কি বলবো চেষ্টা করতে পেরেছি, আমার গপুকে আসনে বসাতে পেরেছি, তো সব কিছু মিলিয়েই মেমোরেবল। বছরের শুরুটা একটু খারাপ গেছিলো, পুরো পটকা ভীষণ অসুস্থ হয়ে পড়েছিল, তো আস্তে আস্তে সব কিছুই ভুলে গেছি। একটু একটু করে সব যখন স্বাভাবিক হয়েছে, সব স্বপ্নগুলো যখন একটু একটু করে পূর্ণ হয়েছে, তো ভালো মন্দ সব কিছু মিশিয়ে আর কি দু হাজার তেইশটা গেল। বাবাও মাঝখানে একটু অসুস্থ হয়ে পড়েছিল, তোমাদের সাথে তো সেগুলোও শেয়ার করেছি। ওই সব কিছু মিলিয়েই আর কি গেছে, মন্দের ভালো আর কি, খারাপ বলবো না, ভালো গেছে। তোমাদের কেমন গেল এই মানে দু হাজার তেইশ সালটা আমাকে জানিও। আর নতুন বছরে কে কীভাবে আনন্দ করছো আগামীকালটা সেটাও জানিও। আমাদের কোনো প্ল্যান নেই, ওই যে বললাম যা যা প্ল্যান আছে আগামীকালের ব্লগে তোমাদের সাথে তো শেয়ার করবোই। সাথে করে এই বছর আমার একটা ছোট স্বপ্ন, যেটা আমার ইউটিউব চ্যানেল, এই চ্যানেলটাকে আমি একটু একটু করে বড় করছি। আজকে আজকের দিনে দাঁড়িয়ে সাতশো জন আমার পরিবারের সদস্য, তো এটা একটা অ্যাচিভমেন্টই বলতে পারো। যেই মানুষটাকে কেউ চিনতো না, আজকে সাতশো জন মানুষ আমাকে চেনে।
সাতশো জনের ভালোবাসা আমি পাই। মোটামুটি তোমাদের অনেকেরই ভালোবাসা পেয়েছি আমার ভিডিওর মধ্যে দিয়ে। একজন সাধারণ গৃহবধূর কাছে এটা একটা ছোট্ট প্ল্যাটফর্ম, সে রেগুলারের কাজকর্মের মধ্যে দিয়ে তোমাদের ভালোবাসা অর্জন করে। একটু একটু করেই সই, কিন্তু হচ্ছে আস্তে আস্তে তোমাদের ভালোবাসা তোমাদের মনে একটু করে জায়গা করে নিতে পারছি আমার ভিডিওর মধ্যে দিয়ে। এটাই আমার বড় প্রাপ্তি। এবং দু হাজার চব্বিশ সালে চাই যে এই ভালোবাসার মধ্যে দিয়েই আমি তোমাদের আরও অনেকের মন জয় করতে পারি। আমার ছোট্ট পরিবারটা আরও একটু একটু করে অনেক বড় হয়ে উঠুক, ভগবানের কাছে এইটুকুই প্রার্থনা করি এবং তোমাদের কাছেও এইটুকু রিকোয়েস্ট করি আমার চ্যানেলের পাশে একটু থেকো সকলে। এর সাথে সাথে চলো বন্ধুরা, আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করছি। অনেকটা বড় হয়ে যাচ্ছে ব্লগটা। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। তোমরা প্লিজ কমেন্ট করো, তোমরা কমেন্ট করছো না, তোমাদের কমেন্টের আশায় কিন্তু আমি অপেক্ষা করে থাকি। আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগের সাথে আগামীকাল। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata and once again happy new year.